নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে বিড়ালদের কাণ্ড কারখানা আমাদের ঘরে। উঠানে সবাই চলে আসে, এইভাবে তারা দিনগুলো পার করে। আর এটা অবশ্যই কয়েক মাস আগের ভিডিও।
সবাই দেখছে, দেখ।
তখন ওদের মা আসতো, এখন ওদের মা এদেরকে এখানে রেখেই আর আসে না, এখানে রেখেই চলে গেছে।
করছো?
এই ভিডিওগুলো আমার কাছে স্মৃতি হয়ে এইভাবেই সেভ করে রাখছি আপনাদের সঙ্গে শেয়ার করে। তখন ওরা সকলে একসাথেই বেশিরভাগ টাইমটাই এখানে কাটাতো, মানে ওর বাবাও আসতো। এখন তো ওর বাবাকে দেখতেই পাওয়া যায় না, ওর বাবা দেখতে আসতো ডেলি। মানে বেশিরভাগ টাইমটাই উঠানে এরকম কাটাতো ওরা। আবার বাগানে, এখন বেশিরভাগ টাইমটা বাগানেই কাটায়। তো ঘুরতে যায় ওরা।
এই ওই তো রুমকি চুমকি এসে গেছে।
আর দেখুন তখন কি সুন্দর একসাথে টাইম কাটাচ্ছে। আর মা বাচ্চাদেরকে খুব ভালোভাবেই লালন পালন করছে, কিন্তু একটা এজ পর্যন্তই মা দেখে, তারপর মাও ছেড়ে চলে যায়।
রুমকি চুমকি
তো ছোট যখন ছিল তারা, মা যেখানেই থাকুক না কেন ঠিক টাইমে টাইমে আসতো, এসে বাচ্চাদেরকে দেখে তাদেরকে খাইয়ে আবার চলে যেত। এখন সকলেই বড় হয়ে গেছে। আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেই থাকি প্রায়শই, সেখানে দেখেই বুঝতে পারবেন যে ওরা এখন অনেক বড়, মায়ের থেকেও বড় সাইজ হয়ে গেছে।
রিসেন্টের ভিডিও দেখলে বুঝতে পারবেন।
তো এখন মায়ের হদিস পাওয়াই যায় না। আর এই মধুর স্মৃতিগুলো ক্যাপচার করে রেখেছি আমার কাছে এইভাবে। আর এরা মানুষের কাছে শুধু একটু খাবারই চায় আর একটু ভালোবাসা। আর খাবারের জ্বালা তো মানুষই সহ্য করতে পারে না, তো এরা একটা অবলা প্রাণী। মানুষ এদেরকে এত নির্মমভাবে অত্যাচার করে, এত নির্মমভাবে মারে, তো এরা তো একটু খাবারই তো আশা করে মানুষের কাছে, আর কি।
ওই।
তো তার জন্য এদেরকে এত মার খেতে হয়, ইট পাথর, এগুলো তো ঠিক নয়। তাদের হয়েও কখনো ভেবে দেখবেন, তাদেরও ব্যথা লাগে, তাদেরও অনুভব আছে, তাদেরও খিদা পায়। পৃথিবীতে সবচেয়ে সুখী প্রাণী হচ্ছে মানুষ, আর মানুষ সমস্ত সুযোগ সুবিধা পেয়ে থাকে, কিন্তু এরা অনেক কিছু থেকেই বঞ্চিত। তাই এদের হয়েও কখনো ভেবে দেখবেন, এদের অত্যাচার করবেন না, আর কখনো এদের জায়গায় থেকে নিজেকে ভেবে দেখবেন।